আসসালামু আলাইকুম। ১৩ জুন রাত আকাশে গর্জে ওঠে বিস্ফোরণে ইসরায়েল তার নজিরবিহীন বিমান ও ড্রোন হামলা শুরু করে অপারেশন রাইজিং লায়ন নামে। আশা করা যায়নি, বেশিরভাগ মানুষ তখনও বুঝে ওঠেনি এটা কোনো ছোট যুদ্ধ নয়, এটা হবে ১২ দিনের এক রণযজ্ঞ, যেখানে প্রতিটি দিন হবে উত্তেজনাপূর্ণ, উদ্বেগময় ও পরিবর্তনশীল। অপারেশন রাইজিং লায়ন, প্রথম হামলা, ১৩ জুন। ইসরায়েল মোতায়েন করে ২০০ প্লাস ফাইটার জেট ও ড্রোন। নিশানায় থাকে নাতানজ, ইসফাহান, ফোর্ডো পারমাণবিক ইনফ্রা এবং আইআরজিসি ও পারমাণবিক বিজ্ঞানীদের কেন্দ্র। অসংখ্য এসএসএম সিস্টেম, ইউরেনিয়াম প্ল্যান্ট, অধীনস্থ ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস পায়। কঠিন আঘাতে নিহত হন কমান্ডার হোসেন সালামিন ও অন্য শীর্ষ কমান্ডার সহ প্রায় ৪০০ থেকে ৬০০ জন ইরানি, আহত হাজারেরও বেশি। ইসরায়েল দাবি করে, এই আক্রমণ ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে ২ থেকে ৩ বছর পিছিয়ে দিয়েছে। ধাপ ২, ইরানের পাল্টা জবাব, অপারেশন সিভিয়ার পানিশমেন্ট। ইরান ছুড়ে দেয় ৩০০ প্লাস ক্ষেপণাস্ত্র ও ২০০ প্লাস ড্রোন ইসরায়েলের দিকে। যদিও আয়রন ডোম সিস্টেম অধিকাংশই প্রতিহত করে, কিছু ইসরায়েলের তেল আভিভ, হাইফা, বেইর শেবা এলাকায় ঢুকে পড়ে। ফলস্বরূপ নিহত হয় ২৪ জন, আহত শতাধিক। বাড়িঘর, হাসপাতাল, স্কুল, গুদাম ইত্যাদি ধ্বংস হয়।
ধাপ ৩, যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ, অপারেশন মিডনাইট হ্যামার, ২২ জুন। যুক্তরাষ্ট্রের বি-2 স্টেলথ বোম্বার ও টমাহক মিসাইল ব্যবহার করে ইরানের নাতানজ, ফোরদৌ, ইসফাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। যদিও এই হামলায় ধ্বংস হয় অনেক স্থাপনা, তবে পরমাণু প্রোগ্রাম পুরোপুরি সম্প্রসারণ থামেনি, শুধু সাময়িক বিলম্ব ঘটেছে বলে বিশ্লেষণ করা হয়। ট্রাম্প ঘোষণা দেন, ইরান পৃথিবীর জন্য আর হুমকি হতে পারবে না। ধাপ ৪, ইরানের পাল্টা হামলা, যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আক্রমণ। ২৩ জুন ইরান হামলা চালায় তিনটি মার্কিন ঘাঁটিতে। ১. আল উদেইদ, কাতার। ২. ইমাম আলী ও তাজি ঘাঁটি, ইরাক। আংশিক মিসাইল প্রতিহত হলেও ইরানের বার্তা স্পষ্ট, তারা চাইলে মার্কিন ঘাঁটিতেও আঘাত হানতে পারে। ধাপ ৫, মধ্যস্থতা ও যুদ্ধবিরতি। কাতারের প্রধানমন্ত্রী ও ট্রাম্পের কল ইরানকে সিজ ফায়ারে রাজি করায়। চীন এবং রাশিয়া, তুরস্ক শান্তির আহ্বান জানায়। ২৪-২৫ জুন সমঝোতামূলক যুদ্ধবিরতি ঘোষণা, তবে কিছু গোলাবারুদ বিনিময় হয় মাঝেই। ইসরায়েলের ক্ষতি ও আর্থিক বোঝা। সামরিক ও অবকাঠামোগত ক্ষতি। ইরানের মিসাইল কিছু জায়গায় লক্ষ্যভ্রষ্ট হয়ে বাড়িঘর, হাসপাতাল, বিদ্যুৎ, জল লাইন, স্কুল বা গুদাম ধ্বংস করেছে। সরাসরি ২৩-২৪ জন নাগরিক নিহত, শতাধিক আহত। আর্থিক ক্ষতি। যুদ্ধ সামুদ্রিক খরচ, ক্ষতিগ্রস্ত অবকাঠামোর পুনর্নির্মাণ মিলিয়ে খরচ হয়েছে ১২ থেকে ২০ বিলিয়ন ইউএসডি। বিদেশি বিনিয়োগে প্রভাব পড়ছে ও পর্যটনে গুটিকারা। সামাজিক ও মানসিক প্রভাব। প্রায় ৫ লাখ মানুষ নিরাপত্তা না পাওয়ায় ঘরবাড়ি ছেড়েছে, স্কুলে যাননি। ৩ দিন ধরে সরাসরি ভয়ের মধ্যে ছিল নিয়মিত জীবনমণ্ডল।
কৌশলগত পর্যালোচনা ও ভবিষ্যৎ দৃশ্যপট। ইরানের দুর্বলতা।
আয়রন ডোম প্রতিরোধ করলেও কিছু ফাঁক ছিল। পারমাণবিক স্থাপনার ক্ষতি প্রমাণ করে পরবর্তী সময়ের হুমকি। রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি চাপায়। ইসরায়েলের দুর্বলতা, প্রতিরক্ষার ফাঁক ফোকর, দীর্ঘমেয়াদী আর্থিক বোঝা ও সামাজিক চাপ। যুক্তরাষ্ট্রের ভূমিকা, সরাসরি অংশ নিয়ে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্যে আগুন বসিয়েছে। চীনকে বলছে, ইরানি তেলের জন্য চাপ কমাও, তবে মার্কিন তেল নাও, যা চীনকে উদ্বেগকর। এই ১২ দিনের যুদ্ধ শুধুমাত্র দুই দেশের নয়, এটি ছিল প্রযুক্তি, কৌশল, কূটনীতি ও অর্থনীতির আর্মাগেডন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সামরিকভাবে অগ্রাধিকার পায়, আকাশে আধিপত্য লাভ করে, তবে গৃহস্থালী নিরাপত্তায় ফাঁক, মানবিক ও আর্থিক চাপও অনুভব করে। ইরান শক্তিশালী জবাব দিয়েছে ও যুক্তরাষ্ট্রের ঘাঁটিতেও আঘাত হানার সাহস করেছে, তবে আর্থিক ও রাজনৈতিক দুর্বলতা প্রকাশ্যে এসেছে। কাতার ও চীন মধ্যস্থতায় পরবর্তী শান্তিপূর্ণ সমাধানকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
শেষ কথা, ইসরায়েলের কি কি ক্ষতি হয়েছে এই যুদ্ধে? যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল কৌশলগতভাবে এগিয়ে থাকলেও ১২ দিনের এই সংঘর্ষে তারা বড় ধরনের ক্ষতির মুখোমুখি হয়েছে। ক্ষতির পরিমাণ শুধু সামরিক নয়, সামাজিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক স্তরেও ছড়িয়ে পড়েছে। ১. বাড়িঘর ও অবকাঠামো ধ্বংস। ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্রের একটি বড় অংশ আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ঢুকে পড়ে ইসরায়েলের ভিতরে। তেল আভিভ, হাইফা, বীরশেভা ও আশদোদে সরাসরি বিস্ফোরণে বহু বাড়িঘর, অফিস, হাসপাতাল, পানি ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। স্কুল ও কারখানা বন্ধ হয়ে যায় সাময়িকভাবে, অনেক এলাকা নীরব ও আতঙ্কিত হয়ে পড়ে। ২. মানবিক ক্ষতি। এই যুদ্ধে ইসরায়েলে প্রায় ২৫ থেকে ৩০ জন নিহত হন এবং শতাধিক আহত। অনেকে ধ্বংসস্তূপে চাপা পড়ে গুরুতর আহত হয়েছেন। প্রায় ৫ লক্ষাধিক মানুষ কিছু সময়ের জন্য নিরাপত্তাজনিত কারণে বাসস্থান ছেড়ে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হন। ৩. অর্থনৈতিক ধস। যুদ্ধের সরঞ্জাম যেমন মিসাইল, ড্রোন, বিমান, বিমান ঘাঁটির ব্যবহার এবং ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামত বাবদ ১২ থেকে ২০ বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। বিদেশি বিনিয়োগ হ্রাস পেয়েছে, স্টক মার্কেটে মন্দা এসেছে, পর্যটন সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়ে। ৪. সামাজিক ও মানসিক চাপ। অনেক শিশুরা পিটিএসডি বা ভয়ানক ট্রমার ভেতর দিয়ে যাচ্ছে। প্রতিদিন ড্রোন সাইরেনের শব্দে মানুষ অস্থির হয়ে পড়ে। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বিপদের ইঙ্গিত। ৫. প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক প্রকাশ।
আয়রন ডোম সম্পূর্ণ নিরাপদ নয়, এটা এই যুদ্ধে স্পষ্ট হয়েছে। কিছু উন্নত প্রযুক্তির ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সিস্টেমকে ফাঁকি দিয়েছে, যা ইসরায়েলের প্রযুক্তিগত অভিজ্ঞানকেও প্রশ্নবিদ্ধ করেছে। শেষ কথা, এই যুদ্ধ ইসরায়েলের সামরিক সফলতা দিলেও তাদের ক্ষতি অত্যন্ত ভয়ঙ্কর, বিশেষ করে অর্থনৈতিক ও মানসিকভাবে। আর ইরান যতটা দুর্বল দেখায়, তাদের হাতে এখনও বিপজ্জনক অস্ত্র, প্রযুক্তি ও আঞ্চলিক নেটওয়ার্ক রয়েছে, যেগুলো ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর যুদ্ধের বার্তা বহন করছে। যদি ভবিষ্যতে আবার যুদ্ধ বাঁধে এবং যুক্তরাষ্ট্র ইরানকে ঠেকাতে না পারে, তাহলে এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলতে পারে। যদি এই ভিডিও আপনার ভালো লাগে, তাহলে এটিকে লাইক করুন এবং আপনার এ বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে মানুষ এই সম্বন্ধে জানতে পারে। আল্লাহ হাফেজ।